এই মুহূর্তে অবস্থান করছি সিলেট জেলার কানাইঘাট উপজেলার মুলাগুল কান্দোলার বাজারে। আর এটি হচ্ছে মূলত লুবাছড়া নদী। এই নদীটি ভারত থেকে এসে সুরমা নদীতে পতিত হয়েছে। এখানে পাথর কোয়ারি চালু ছিল এবং এখান থেকে কিন্তু কোটি কোটি টাকার পাথর বিক্রি হতো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তো আমি দেখতে আসলাম আসলে পাথর কোয়ারিটা খুলেছে কিনা, বাট এখনও পাথর কোয়ারি খোলেনি। হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। Welcome to another blog video. আজকের ভিডিওটা দেখে আপনারা চোখ সরাতে পারবেন না, মানে এমন একটি রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে যাব। এটি হচ্ছে মূলত আপনার মুলাগুল কান্দোলা বাজার হতে আমি মমতাজগঞ্জের দিকে রওনা হয়েছি। আর এটি টোটালি একটি পাহাড়ি এলাকা। আর এই পাহাড়ি এলাকার এই রাস্তা ধরেই কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাব মমতাজগঞ্জে, এবং যেতে চারপাশে যে প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র আর সেগুলো দেখে আপনারা চোখ সরাতে পারবেন না। তো সিলেটে কিন্তু প্রায় প্রতিদিনই বৃষ্টিপাত হয়ে থাকে, এই অঞ্চলেও তার ব্যতিক্রম নয়। বাট বৃষ্টিপাত হলেও এই অঞ্চল দিয়ে গাড়ি চালানো যায়। এর কারণটা হচ্ছে এটি কিন্তু পাকা রাস্তা না, কাঁচা রাস্তা। আর এটি কাঁচা রাস্তা হবার ফলেও এখান দিয়ে গাড়ি চালানো যায় এই কারণে যে এই কাদার সাথে বা মাটির সাথে কিন্তু প্রচুর পরিমাণে বালি এবং পাথর রয়েছে, যার ফলে এখান দিয়ে অনায়াসে বৃষ্টি হলেও গাড়ি চালানো যায়, গাড়ি স্লিপ করে না। আর যেতে চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, এই দেখুন, মানে যেদিকে তাকাবেন শুধু সবুজ অরণ্য বনে ঘেরা। আর আজকে ভিডিও করার মতো আসলে কোনো প্রিপারেশনই ছিল না। আমি আসলে কোনো আমার হেলমেটটাও আমি নিয়ে যাইনি, যে হেলমেটটায় মাউন্ট লাগানো আমি ভিডিও করি। আমি এমনিতেই চলে আসছি। আমাকে কিছু লোক বলছিল যে পাথর কোয়ারিটা চালু হয়েছে, আমি সেজন্য ভাবলাম একটু দেখে আসি যে পাথর কোয়ারিটা আসলে চালু হয়েছে কিনা, এজন্য বের হয়েছিলাম। কিন্তু চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আর আসলে নিজেকে ধরে রাখতে পারলাম না। একজন যে আসলে ভিডিও করতে ভালোবাসে, নেচার ভালোবাসে, যে যার কাজই হচ্ছে মনে করেন নেশাই হচ্ছে যে ভিডিও করা, সেই মানুষটা এই রাস্তা দিয়ে যাবে আর ভিডিও করবে না, আসলে সেটা কি হয়? সেটা কখনো ভালো দেখায়? <laughs> এই আর কি। তো যেহেতু আমি আসলে হেলমেটটা নিয়ে আসিনি এবং আমার কাছে কোনো মাউন্টও নেই, যার ফলে আমি এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে এক হাতে মোবাইল ধরে এবং অন্য হাত দিয়ে বাইক চালিয়ে যাচ্ছিলাম এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো দু চোখ মেলে দেখে নিচ্ছিলাম। মানে এই সুযোগগুলো হয়তো বা লাইফে বারবার নাও আসতে পারে। তবে মুলাগুল, কান্দোলার, মমতাজগঞ্জ, লোহাজুরি, দোনা এই অঞ্চলগুলোর রাস্তাঘাটগুলো কিন্তু একদমই খারাপ। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহপূর্বক আপনারা এই অঞ্চলের রাস্তাগুলো একটু পাকা করে দিবেন, কারণ এই অঞ্চলের রাস্তাগুলো যখন আপনারা পাকা করে দিবেন তখন কিন্তু এই অঞ্চলটা একটা পর্যটক অঞ্চলে পরিণত হবে। তো তখন কিন্তু এখানে অনেক মানুষ ঘুরতে আসবে এবং এখানে মানুষের সমাগম হলে কিন্তু এই অঞ্চলেরও একটা অর্থনৈতিক কিন্তু উন্নয়ন কিন্তু আমরা দেখতে পাবো।
তো যা হোক, আমরা অবশেষে চলে আসলাম মমতাজগঞ্জ বাজারে। এটি হচ্ছে মমতাজগঞ্জ বাজার, আর এটি হচ্ছে মূলত সুরমা নদী। এই নদীতে করেই কিন্তু আপনাদেরকে বাইক পারাপার করতে হবে যদি বাইক থাকে। এখানে মানুষ জনপ্রতি 5 টাকা করে নেওয়া হয় এবং বাইকারদের কিন্তু 50 টাকা করে ভাড়া গুনতে হয়। তো যা হোক, সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন মমতাজগঞ্জের সুরমা নদী থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।